যে লুই কানের এই নকশাটা প্রণয়নের জন্য যদি সৎ উদ্দেশ্য সরকারের থেকে থাকে যে আমরা উসমানী যেটা আছে বঙ্গবন্ধু কনভেনশন হল এটা সরিয়ে নেব, ওখান থেকে অন্যান্য কৃষি বিশ্ববিদ্যালয় আছে সেটার দূরে সরিয়ে নেব, ন্যাম ভবন ভেঙে ফেলবো, স্পিকারের ভেঙে ফেলবো এবং সত্যিকার অর্থে আমি একটা গ্লোবাল হেরিটেজ যেটা বলা হয় সেটা প্রতিষ্ঠা করার জন্য আমরা পার্লামেন্ট ভবনকে একটা স্থায়ী মর্যাদায় রূপ দেব।
নকশা।
আমার বিশ্বাস যে Bangladesh এর প্রত্যেকটা মানুষ স্বাগত জানাবে এবং BNP র প্রত্যেকটা লোক স্বাগত জানাবে, ইচ অ্যান্ড এভরিবডি। তারা কেউ জিয়া রহমানের মাজার নিয়ে একটু শব্দ করবে না। কিন্তু সরকার যদি এটা ঠিক প্রতারণা করতে চায় এবং শুধুমাত্র BNP কে অপদস্থ করতে চায়, তাহলে এই জিনিসটি সরকারের জন্য দায় হবে, অভিশাপ বয়ে নিয়ে আসবে। এটা হলো এই ব্যাপারে আমার বক্তব্য। এখন আপনি যেটা বললেন চিন্তা এবং চেতনার যে এখন ভাইরাস, অর্থাৎ আমাদের দুর্নীতিটা এখন শারীরিকভাবে দুর্নীতি করার স্কোপ কমে গেছে, because আমি বুড়ো হয়ে গেছি করতে করতে, এখন আমি আর কি দুর্নীতি করব, কথার কথা। কিংবা আমার যে টাকা পয়সার লোভ লালসা ছিল, I earned lot of money, আমার বাড়ি গাড়ি সব কিছু হয়ে গেছে, এখন আমি যেহেতু শয়তান প্রকৃতির মানুষ, আমি কি করবো, শুয়ে শুয়ে শয়তানি চিন্তা করতেছি। এটা কিন্তু একটা স্বাভাবিক প্রক্রিয়া যে মানুষ যারা কুকর্ম করতে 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 গিয়ে একটা সময় তার মস্তিষ্কে গিয়ে তার শয়তানটা বাসা বাঁধে এবং সে শুয়ে শুয়ে মৃত্যুর একদিন আগ পর্যন্ত, পূর্বক্ষণ পর্যন্ত সে শয়তানি করার চেষ্টা করে। এখন যারা এই দুর্নীতি করতেছে তারা কিন্তু এই পর্যায়ে চলে আসবে একটা সময়, যারা আসে নাই তারা হয়তো আগামী দিনগুলোতে চলে আসবে। এখন সরকার খুব গর্বভরে বলছে যে আমরা প্রচণ্ড উন্নয়ন করছি, কিন্তু আমাদের দেশের মানুষ তো প্রশ্ন করতে পারে না। যদি আজ আমেরিকা হতো, আজ ইউরোপীয় ইউনিয়ন হতো, তাহলে বলতো আচ্ছা আপনি বলুন তো গত সাত বছরে আপনাকে আমি আঠারো লক্ষ কোটি টাকার ট্যাক্স পে করেছি, প্রতি বছরে গড়ে আড়াই লক্ষ কোটি টাকা হিসেবে আপনার যে জাতীয় বাজেট, আমি আঠারো বা ষোলো লক্ষ কোটি টাকা আপনাকে আমি গত সাত বছরে আমি ট্যাক্স পে করেছি। ষোলো লক্ষ কোটি টাকার মধ্যে আপনি কয়েক কোটি টাকা উন্নয়ন করেছেন, কোথায় কোথায় করেছেন দেখান তো আমাকে। সরকারের একজনও জবাব দিতে পারবে না। অর্থাৎ আপনি
এবং আমরা যদি উন্নয়ন কোথায় হচ্ছে আমরা যদি এখন দেখি যে বৈদেশিক যেই সহায়তা পাইপলাইনে যা আছে প্রায় দেড় লক্ষ কোটি টাকা ব্যবহারই করতে পারছে না, সক্ষমতার অভাবে নিতে পারছে না।
না, আপনি
এডিপির বাস্তবায়ন প্রায় এক লক্ষ বিশ হাজার কোটি টাকা, তার কোনো সক্ষমতা নেই বাস্তবায়নের।
আপনার আমার হলো কি আমরা আমার আমরা আমাদের হয় কি আমাদের চিন্তায় যেহেতু দুর্নীতি চলে আসছে, আপনি দেখুন ষোলো কোটি মানুষ, ষোলো কোটি মানুষের হিসাবে আমাদের টোটাল জাতীয় কনজিউম কত, আমরা কত টাকা বছরে খাই, ষোলো লক্ষ ষোলো কোটি লক্ষ টাকা মানে আমাদের ন্যাশনাল কনজিউম, it means ষোলোশো লক্ষ কোটি টাকা। তো ষোলোশো লক্ষ কোটি টাকা হলো বছরে আমাদের দেশের মানুষজন আমরা খরচ করি, এটা অ্যাভারেজ। সেখান থেকে এই বছর বাজেট হবে হয়তো তিন লক্ষ কোটি টাকা। তো ষোলোশো লক্ষ কোটি টাকার কত পার্সেন্ট? তিন লক্ষ কোটি টাকা খুব অল্প। আচ্ছা, এই তিন লক্ষ কোটি টাকা এই ষোলো কোটি মানুষের মধ্যে আমরা দিচ্ছি মাত্র বিশ লক্ষ মানুষ।
ঘুরে ফিরে কিন্তু যে আমাদের দেশের ট্যাক্স পেয়ার মাত্র টু মিলিয়ন। তো আমাদের সরকারের যে উন্নয়ন, সরকারের কোনো লোক বলতে পারবে যে এই বিশ লক্ষ ট্যাক্স পেয়ারের জন্য আমরা বিশ সেকেন্ডের জন্য একটা কাজ করেছি স্বস্তিদায়ক? এই ট্যাক্স পেয়ারের উন্নয়নের জন্য, তাদের স্বস্তির জন্য জোরাজুরি করে সবার কাছ থেকে বিশ লক্ষ লোকের কাছে ট্যাক্স আদায় করা হচ্ছে। কিন্তু উন্নত বিশ্বের মতো যারা যারা এই স্বর্ণের ডিম পাড়া হাঁস, তাদের সার্ভিস বেনিফিট, তাদের সুযোগ সুবিধা, তাদের মান মর্যাদা, তাদের রাষ্ট্র থেকে তাদের রিটার্ন, এই ট্যাক্স পেয়ারদের জন্য কোনো রিটার্ন এই সমাজে এখন পর্যন্ত রাষ্ট্র নেই, দিতে পারেনি। ফলে এটা একটা প্রচণ্ড ফ্রাস্ট্রেশন। এরপর আপনি চিন্তা করেন যে শব্দ সন্ত্রাস, শব্দ সন্ত্রাস প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে বাক্য দ্বারা, কথাবার্তা দ্বারা এদেশের মানুষকে, ট্যাক্স পেয়ারদেরকে, ভালো মানুষদেরকে অপমান করা হচ্ছে। এখন যারা বক্তব্য দেন তারা বলবে যে আরে আমি তো তোমাকে ঘুষি মারি নাই, থাপ্পড় দিই নাই, তোমাকে তো আমি কান ধরে মলে দেই নাই, তোমাকে না আমি দুটো গালি দিয়েছি বা তোমার বিরুদ্ধে সমালোচনা করেছি, তাতে তোমার এমন কি হয়ে গেছে, তোমার এত মর্যাদায় লাগবে? হ্যাঁ, এটি সে বুঝতেছে না। কিন্তু সে যদি একটু লেখাপড়া করতো তাহলে সে বুঝতে পারতো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। আল্লাহ রাসূলের কাছে গিয়ে এক সাহাবী বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি একজন সাহাবী এবং আপনার একজন উম্মত, আমার কোন বিষয়টি নিয়ে আপনি ভীত সন্ত্রস্ত, ভয় পান? আমার হিউম্যান ক্যারেক্টারিস্টিক্সের সবচেয়ে কোন জিনিসটা নিয়ে আপনার ভয় পান? তিনি বললেন যে তোমার জিহ্বা নিয়ে আমি ভয় পাই, তোমার জিহ্বাটা নিয়ে ভয় পাই।
এক্স্যাক্টলি।
এই পৃথিবীতে যত গন্ডগোল, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, বিবাহ বিচ্ছেদ, আয় রোজগার, যত গন্ডগোল হয়েছে তার সবই হয়েছে শুধুমাত্র কথার কারণে, স্বার্থের কারণে নয়। আপনি কথা বলেছেন, কথার কারণে ঘর ভেঙে গেছে। এই পৃথিবীর যত উন্নয়ন, যত বিপ্লব, যত বিজয়, যত সুমহান সমস্ত কিছু সবই হয়েছে এই জিহ্বার কারণে। আমাদের Bangladesh এর এই মুহূর্তে ভালো হয়েছে।
মানে খারাপও হয়েছে, ভালো হয়েছে।
এই মুহূর্তে যেটা হচ্ছে যে জিহ্বা সংস্কৃতি যেটা হচ্ছে, রাজনৈতিক দলদের মধ্যে যাদের ক্ষমতা আছে তারা জিহ্বার এত বেশি খারাপ আচরণ করতেছে, প্রত্যেকটা জিহ্বা আমার কাছে মনে হচ্ছে একটা খোন্তা, একটা কুদাল, একটা কুড়ালের কাজ করতেছে। এগুলোর কোনো নম্রতা, অথচ জিহ্বাটা আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছে দেখেন কোনো হাড্ডি ছাড়া। এটাকে এমনভাবে ব্যবহার করতে হবে, কত নরম মোলায়েম, ভালো ভালো স্বাদ ব্যবহার করবেন, আঙ্গুর খাবেন, কমলা খাবেন, বেদানা খাবেন, প্রত্যেকটা জিনিসের রূপ রস গন্ধ আপনি আলাদাভাবে অনুভব করবেন। তা না করে এই জিহ্বাটাকে আমরা এমন শক্তিশালী তরোয়ালের মতো লাগাইছি, এর বুকে লাগাই দেই, এর কাঁধে লাগাই দেই। এই যে অবস্থাটা, এই অবস্থাটাতে আপনি দেখেন আমাদের যে জাতীয় চরিত্র, এই আমাদের জাতীয় চরিত্রটা নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের জাতীয় চরিত্র কিন্তু উন্নয়ন চায় না, কখনো উন্নয়ন চায় না। আমাদের জাতীয় চরিত্রে আপনি একটা বিল্ডিং বানিয়ে দিলেন, ঘর বানিয়ে দিলেন, রাস্তাঘাট বানিয়ে দিলেন, এটা উন্নয়ন চায় না। এটা কিভাবে বুঝবেন? এটা আমাদের লোকজ সংস্কৃতি থেকে বুঝতে পারবেন। লোকজ সংস্কৃতিতে আপনি দেখেন এই মুহূর্তে গত একশো বছরের মধ্যে সবচেয়ে সুন্দর একটা জনপ্রিয় গান, মানে গান বলেন, নৃত্য বলেন, যা কিছু বলেন, এটার উপর কিন্তু আমাদের যে ন্যাশনাল জাতির যে আশা আকাঙ্ক্ষা, চরিত্র, এটা আপনি নৃত্যতে পাবেন। ইউরোপেতে কেন ব্রেক ড্যান্স দিচ্ছে, বা আমাদের দেশে কেন ভারতনাট্যম এত জনপ্রিয়? এর কারণ হলো আমাদের আচার আচরণের সাথে আমরা ওই জিনিসগুলো আমরা একটা বর্ণিল ছন্দময় গতিতে আমরা হাঁটতে চাই, আমরা মানে ঝাঁকি দিতে চাই না। তো গান কি আছে? সবচেয়ে জনপ্রিয় একটা গান, আগে কি সুন্দর দিন কাটাতাম। অর্থাৎ আমরা সেই শাহ আব্দুল করিমের, যে হিন্দু মুসলমান আমরা একসাথে বসে গান গাইতাম, কথা বলতাম, আলাপ আলোচনা করতাম এবং আমাদের জীবনটার মধ্যে কোনো অভাব ছিল না, আমরা সবাই সুন্দর ছিলাম। এখন আপনি যদি তাই ধরেন তাহলে এই মুহূর্তে দেখেন যে আমাদের রাস্তার বিল্ডিং আছে, বিদ্যুৎ আছে, বা আপনার অন্য যে জিনিসগুলো আছে, উন্নয়ন আছে, এটাতে বাঙালি খুশি কিনা? বাঙালি কিন্তু এটা খুশি না। বাঙালি চায় কি? বাঙালি চায় যে আমরা মিলেমিশে থাকি। কিন্তু এই সমাজে যে সংস্কৃতিটা, এই মুহূর্তে আমরা Bangladesh এর মিলেমিশে থাকার সংস্কৃতি নেই। Awami League দাবি করে তাদের পঁয়ত্রিশ পার্সেন্ট লোক Awami League করে, তাই নয় কি? পঁয়ত্রিশ পার্সেন্ট লোক Awami League করে। পঁয়ত্রিশ পার্সেন্ট যদি লোক Awami League করে, বাকি সিক্সটি ফাইভ পার্সেন্ট লোক কোথায় কি করে? আইদার তারা নিরপেক্ষ অথবা অন্য রাজনৈতিক দল করে। এই পঁয়ষট্টি পার্সেন্ট লোকের সঙ্গে আমাদের বন্ডেজ নাই, আমরা একসাথে বসতে পারতেছি না। একসাথে ডক্টর ইউনূসের মতো লোক একটা অনুষ্ঠানে যাচ্ছেন, তাকে ছেড়ে মন্ত্রী, মিনিস্টার, এমপিরা সব চলে যাচ্ছে। তো আমাদের সামাজিক সম্প্রীতিটা কোথায় চলে গেছে? ফলে আপনি কিসের উন্নয়ন, আপনি কি বলতে পারেন?
না, আমি এই এই প্রসঙ্গটা যেটা আপনি তুললেন, আমার আপনাদের দুজনের কাছে একটা ছোট্ট প্রশ্ন। আমি আসলে এটি সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দিতে চেয়েছিলাম এই প্রসঙ্গে, পরে দেওয়া হয়নি। সেটি হচ্ছে যে প্রফেসর ইউনূসের মতো একজন ব্যক্তি, তিনি কোন মাপের সেটি আমার মনে হয় তৃতীয় মাত্রা দর্শকদের বুঝিয়ে বলবার অপেক্ষা রাখে না। তিনি একটি অনুষ্ঠানে বক্তব্য রাখবেন, সেই অনুষ্ঠানের আমন্ত্রণপত্রে তার নাম থাকবে না, এটি কি করে হয়? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, তিনি একটি অনুষ্ঠানে বক্তৃতা করবেন, তিনি যদি জানেন যে তা অনুষ্ঠানের আমন্ত্রণপত্রে তার নাম ব্যবহার করা হয়, নামটি দেয়া হয়নি, তিনি সেই অনুষ্ঠানে কেন বক্তৃতা করবেন? দ্বিতীয় প্রশ্ন। আর তৃতীয় প্রশ্ন যেটি আপনি তুললেন যে প্রফেসর ইউনূস বক্তৃতা করবেন আর সেটি দেখে Bangladesh এর কর্তা ব্যক্তিরা অনুষ্ঠান স্থল ত্যাগ করবেন,
না, আমি আমি আপনার আমি আপনাকে দুটো ব্যাপারে, মানে with due respect to doctor Yunus, আমি আমি আচ্ছা, আমার মন্তব্যে আমি বলছি, আপনার প্রথম দুটি প্রশ্ন যে ওনার নাম কেন থাকবে না, এটা ডক্টর যিনি অনুষ্ঠানের আয়োজন মাহফুজা আনামদের বিষয়, আর উনি কেন নাম না জানার সত্ত্বেও সেখানে আসবেন, বক্তব্য দেবেন, এটা ডক্টর ইউনূসের ব্যাপার।
মানে এই তিনটে তিনটে প্রশ্নই আমি আপনার আপনাদের দুজনের কাছ থেকে শুনতে চাই।
আমি মনে করি চিন্তা চেতনায়, জ্ঞান বুদ্ধি গরিমায় তারা দুজনেই আমার চেয়ে শ্রেষ্ঠ। ফলে তারা কেন এই কাজটি করেছেন এটা তারা ভালো বলতে পারবেন। আমার অবস্থান থেকে তাদের এই কাজের সমালোচনা করা ঠিক না।
বাট বাট আমার কাছে গোটা ব্যাপারটা এটা রহস্যময় রহস্যময় মনে হয়েছে, বা
আমার আচ্ছা, এটা এটা হতে পারে। বা তৃতীয় যে বিষয়টি আছে, যারা তার বক্তব্য শুনে সেখান থেকে চলে আসছে, তাদের না শুনে চলে আসছেন, আমি তাদেরকে হীনম তাদের হীনমন্যতা।
বক্তব্য শুনে নয়, না শুনে না শুনে তার নাম শুনি আর কি।
আজ আমি অনুষ্ঠানে একটা গুপ্ত কথা বলি। গুপ্ত কথা বলি কি, গাজীপুর নির্বাচন নিয়ে আমাদের মধ্যে একটা খুব উচ্চ পর্যায়ের একটা মিটিং হলো প্রাইম মিনিস্টারের অফিসে। আমরা Awami League এর প্রায় পনেরো ষোলো জন খুব উচ্চ পর্যায়ের লোক ছিলেন, তার মধ্যে এই অধমও থাকার সুযোগ হয়েছিল। এগারোটা থেকে প্রায় তিনটা পর্যন্ত একদম গণভবনে প্রধানমন্ত্রীর রুমের মধ্যে বসা। কারা কারা ছিল মিটিংয়ে দেখেন, আমি বলি। আমি ছিলাম, ডক্টর হাসান মাহমুদ ছিল, জাহাঙ্গীর কবির নানক সাহেব ছিলেন, ওবায়দুল কাদের সাহেব ছিলেন, এস টি ইমাম সাহেব ছিলেন, আব্দুস সোবহান গোলাপ ছিলেন, তারা তারানা ছিলেন, নাজমা ছিলেন, তারপরে শেষে মাহবুবুল আলম শাকিল ছিলেন, এরপরে আর একজন খুব নামকরা মন্ত্রী ছিলেন, আমি খুব বলতে পারি না। এই কজন আমরা মিটিং করতেছি একদম এগারোটা থেকে তিনটা পর্যন্ত। অনুষ্ঠানের এক পর্যায়ে আমি সরাসরি প্রধানমন্ত্রীকে বললাম যে আপা, আমার একটা কথা আছে।
জি বলো। তো বললো যে, আমি বললাম যে আপা ডক্টর ইউনূসের সাথে কি সমস্যাটা মিটমাট করে ফেলানো যায় না? আমি যে কথা বললাম আমার কাছে মনে হলো ভীমরুলের চাকে একটা খোসা দিলে যে অবস্থা, আশেপাশের সব লোকগুলো মনে হলো বজ্রপাত বজ্রপাত হয়েছে সেখানে। তারা প্রথমে বললো যে হ্যাঁ ডক্টর ইউনূসের সাথে তোমার কি খাতির, কি হয়েছে, কি ব্যাপার, এই ব্যাপার কি? তা প্রধানমন্ত্রীও তাকিয়ে আছেন। তা বললাম যে হ্যাঁ ওনার সঙ্গে আমার অনেক খাতির, নিয়মিত কথাবার্তা হয়, উনি আমাকে বিভিন্ন ব্যাপারে অনুষ্ঠানে দাওয়াত দেন, আমি যাই। তো যাওয়ার পরে ওনার কাছে আমি জিজ্ঞাসা করেছি যে প্রধানমন্ত্রীর সাথে আপনার সমস্যা কি, উনি আমাকে কিছু কথাবার্তা বলেছেন। তো বলার পর আমি তো সেই কথাগুলোর উত্তর দিতে পারিনি, আমি তার কাছে পরাজিত হয়ে আসছি। তো এই কথাগুলো যেহেতু তিনি বলেছেন, আমি আপনার দলের একজন অনুগত কর্মী হিসেবে আমার উচিত হলে এই কথাগুলো আপনার কাছে পৌঁছায় দেওয়া, আপনি কি বলবেন বা না বলবেন সেটা আপনার ব্যাপার। তো প্রধানমন্ত্রী বললেন যে বলো তোমার ইউনূস কি বলে। তখন আমি তাকে বললাম, কথাটা বললাম, আমি এখানে ওই কথাটা বলছি না, পরবর্তী বলতেছি না। এরপরে প্রধানমন্ত্রী একটা মন্তব্য করলেন, আমি বিষয়টা ওখানে আমি চ্যাপ্টারটা ক্লোজ করে দিলাম।
এটি টানলেন।
কই আমার এই বক্তব্যের জন্য তো প্রধানমন্ত্রী দ্বিতীয়বার আমাকে কোনো কথা বলেননি, বা ওই ওখানে যারা Awami League এর শীর্ষ পর্যায়ের নেতৃত্ব ছিলেন ওখান থেকে বের হয়ে তো আমাকে একটা টুশব্দ করতে কেউ মানে ওরকম সুযোগ পাননি। আমি মনে করি যে ছোট হোক বড় হোক প্রত্যেকটা মানুষের একটা স্বতন্ত্র ব্যক্তিত্ববোধ, মর্যাদা বোধ থাকতে হবে এবং তার একটা বিশ্বাস থাকবে নিজেদের প্রতি। আমি ডেইলি স্টারের অনুষ্ঠানে গিয়েছি, সেখানে ডক্টর ইউনূস এসেছেন কারণ সেটা তার ব্যাপার। আমি আপনার বাসায় এসেছি জিল্লুর ভাই, আপনি কারে দাওয়াত দেবেন না দেবেন এটা আপনার ব্যাপার, এর জন্য তো আমি দায়ী নই। এখন আপনি যে লোককে দাওয়াত করেছেন তার সঙ্গে কথা বলা, ভদ্রতা আমার দেখা নেবেন। তিনি যদি ইহুদিও হন, নাসারাও হন, তার সঙ্গে যথাযথ সম্মান প্রদর্শন করা মুসলমান হিসেবে আমার দায়িত্ব। সেই কাজটি না করে তারা এখান থেকে চলে গেছে। মূলত তারা তাদের নেত্রীকে অপমান করেছে, নেত্রীকে ছোট করেছেন যে তারা বোধহয় এই কাজ করলে তাহলে আমাদের নেত্রী কি এত ছোট মন মানসিকতার মানুষ যে ওখানে গিয়ে যে ডক্টর ইউনূসের সাথে কথা বলার সঙ্গে সঙ্গে তার মন্ত্রিত্ব চলে যাবে, তাহলে তার আলটিমেটলি নেত্রীকে ছোট করলেন।
এটা তো কথা বলারও দরকার ছিল না বা প্রয়োজনও পড়তো না, তিনি তো মঞ্চে উঠবেন, বক্তৃতা বক্তৃতা শোনান।
হ্যাঁ, ওটা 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 যদি হতো না, আমি আমি যদি ভালো পর্যায়ে থাকলাম।
হুম,
এখন আমি মনে করি সত্যিকার অর্থে Awami League এর যে বিরোধের জায়গাগুলো আছে, BNP র সাথে, Jamat এর সাথে, ডক্টর ইউনূসের সাথে, সুধী সমাজের সাথে, ধর্মীয় দলগুলোর সাথে আমার যে দূরত্বগুলো আছে, আমরা তো এদেশের মধ্যে রাজনীতি করতে হবে, থাকতে হবে।
জি জি।
আমি এই দূরত্বগুলো যেভাবে হোক না কেন দলের হাইকমান্ডকে কনভিন্স করে হোক, বুঝিয়ে হোক, সুঝিয়ে হোক, আমাকে এটা একটা আন্দোলনে রূপান্তর করতে হবে দলের মধ্যে। সেই কাজটা করা মানে তো আমি আওয়ামী বিদ্রোহী নয়, প্রতিবাদ করা মানে আপনার বেয়াদবি করা নয়, আপনার ভিন্ন মত ধারণা করা মানে অবাধ্য হওয়া নয়। কিন্তু এরা যে কাজটা করতেছে যে ভিন্ন মত এবং প্রতিবাদ, এই দুটো জিনিসের সংজ্ঞা তারা বুঝতেছে না, ফলে তারা নিজেদেরকে বিপদগ্রস্ত করে ফেলছে, দলটাকে বিপদগ্রস্ত করে ফেলছে এবং পুরো Bangladesh এর রাজনীতিটাকে কলঙ্কিত করে ফেলছে।